প্রচণ্ড গরমের পরে বৃষ্টি পড়ছে, চারপাশের পরিবেশটা থমথমে। এমন সময় নিজের মাকেই মনে পড়ে গেছে তার অতীতের আমার সাথে ঘটে যাওয়া অনেক স্মৃতি। By the way, I am Jolly. Next Jolly YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। যেহেতু মায়ের কথা মনে পড়ে গেছে, মায়ের টেকনিকেই আজকে একটি জিনিস রান্না করব। ছোটবেলায় যখন ছোট মাছ খেতে চাইতাম না, তখন মা ঠিক এমনটি করে রান্না করে দিত। যে সবজিগুলো পছন্দ করতাম, মা চাইতো ঠিক সবজিগুলো দিয়েই যেন ছোট মাছটা রান্না করা যায়। অর্থাৎ যে কোনো ওয়েতেই মা চাইতো যাতে ছোট মাছ খাবারের প্রধান রেসিপি হিসেবে থেকে যায়। প্রত্যেকটি কাজের ক্ষেত্রেই মাকে অনেক বেশি মনে পড়ে, কারণ এখন নিজেও মা হয়েছি। যখন আমি রান্নাটা করছিলাম তখন খুব বেশি মনে পড়ছিল আর মনে হচ্ছিল যদি এই রান্নাটার সময় মা কাছে এসে বলতো আমি একটু মেখে দিই বা আমি একটু করে দিই, জিনিসগুলোর অনুভূতি আসলে অন্যরকম। আলহামদুলিল্লাহ আমার মা এখনো বেঁচে আছেন, ভালো আছেন, তবে কাছে নেই। তার অবস্থানে তিনি যথেষ্ট ভালো আছেন। চেষ্টা করি জীবনের অনেকগুলো কাজের মাঝে মায়ের কাছ থেকে শিখে নেওয়া কাজগুলো অ্যাপ্লাই করতে। তবে একটি জিনিস, এটা হচ্ছে আমার কাছে মনে হয় কাকতালীয়, আমি কিন্তু কখনো ভাবিনি আহ রান্না করতে হবে, কারণ বরাবরই ভেবেছি লেখাপড়া শিখছি, লেখাপড়া শিখে অ্যাটলিস্ট রান্নার কাছে যাব না, এই দায়িত্ব অন্য কাউকে হ্যান্ড ওভার করব। কিন্তু এটা বুঝতে পারিনি যে একটি মার কাছে, একটি নারীর কাছে সংসারের প্রত্যেকটা মানুষের স্বাস্থ্য, ভালো মন্দ, ভালো রাখা, ভালো থাকা মহান রাব্বুল আলামিনের পরে তার উপরেই অর্পিত হয়। যথারীতি রান্নার কাজ কিন্তু কমপ্লিট। জানি না মায়ের মতো হয়েছে কিনা।